কোর I ফাইভের টেন জেনারেশন এইচপি এলিটবুকের eight four zero G seven আমাদের কাছে পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে মাত্র আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন কোর I ফাইভের টেন জেনারেশন আপনার এইচপি এলিট বুকের eight four zero G seven. হ্যাঁ, এরকমই আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, আমাদের আরো আরো প্রোডাক্ট আছে এইচপি এলিট বুকের eight four five G G four, এটা হলো core i seven seven generation, eight G B RAM আছে, এমনকি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, dual storage, dual RAM slot, dual আপনার এইচডিডি স্লট, আপনার নিউমারিক কি সহকারে fifteen point six display, touch screen. এই প্রোডাক্ট আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা। আমাদের কাছে আরো প্রোডাক্ট হবে আপনার হলো ডেল ল্যাটিটিউড সিরিজের কোর I সেভেনের এইট জেনার কোর I সেভেনের সেভেন জেনারেশন, আপনার হলো এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, touch screen, face lock, fingerprint, backlight keyboard সহকারে এই প্রোডাক্ট আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। আমাদের কাছে প্রোডাক্ট হবে এইচপি প্রোবুকের আপনার six four zero G two, মাত্র এইট জিবি র্যাম আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে এইট জিবি র্যাম হবে, দুশো ছাপ্পান্ন G B S S D, keyboard light, fingerprint সহকারে এই প্রোডাক্ট আমাদের কাছে সংগ্রহ করতে পারেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। এমনকি আমাদের কাছে প্রোডাক্ট হবে কোর I ফাইভের সেভেন জেনারেশন এইচপি এর প্রোবুকের four six four zero G three, core i ফাইভের seven generation, eight G B RAM হবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা আরেকটা প্রোডাক্ট নিতে পারবেন, এটা হলো লেনোভো থিংকপ্যাডের T four seven zero S, এটা হলো কোর I ফাইভের সেভেন জেনারেশন, আপনার একদম স্লিম, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। আপনার কিবোর্ড লাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, full H D display, full H D I P S display. এই প্রোডাক্টটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আপনি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় সারফেস ল্যাপটপ থ্রি। হ্যাঁ, Surface laptop three core i ফাইভের ten generation, eight G B RAM হবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্ট আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়, সরি পঁয়তাল্লিশ হাজার টাকায়। তারপর আমাদের কাছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এইচপির এইচপি এলিট বুকের eight four five G seven, এটা হলো কোর I Ryzen ফাইভের V pro processor, six core বারো থ্রেড এবং এইট এমবি ক্যাশ দিয়ে এই প্রোডাক্ট আমাদের কাছে সংগ্রহ করতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। এটা হলো কোর I Ryzen five pro, এটা হলো Ryzen five pro four six five zero U processor দিয়ে, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি। এই প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে প্রোডাক্ট হবে এইচপি জেডবুক, এইচপি জেডবুকের আপনার হলো mobile workstation fourteen U G six, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে টাচ স্ক্রিন। এই প্রোডাক্ট আমাদের কাছে সংগ্রহ করতে পারেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চৌত্রিশ হাজার টাকা পাচ্ছেন কি ষোলো জিবি র্যাম দিয়ে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। তেইশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এইট জেনারেশন ল্যাপটপ, তেইশ হাজার পাঁচশো টাকা এইট জেনারেশন ল্যাপটপ। এটা হলো কোর I ফাইভের eight generation, eight G B RAM হবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কিবোর্ড লাইট হবে, ফিঙ্গারপ্রিন্ট হবে, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে। এই প্রোডাক্ট আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। তেইশ হাজার পাঁচশো টাকা আপনি আমাদের কাছে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এবং আমাদের কাছে হবে এইচপি এইচপি লেনোভোর লেনোভোর এটা হবে লেনোভোর থিঙ্কপ্যাডের T four eight zero S. এটা হলো কোর I ফাইভের eight generation, eight G B RAM হবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট, আপনার হলো কিবোর্ড লাইট, ফিঙ্গারপ্রিন্ট সব সহকারে। এই প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। এমনকি আমাদের কাছে পারচেস করতে পারবেন লেনোভো থিঙ্কপ্যাডের আপনার T four eight zero S, T four eight zero S, এটা হলো আপনার কোর I ফাইভের eight generation, eight G B RAM, touch স্ক্রিনের, এইট জিবি র্যাম হবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, টাচ স্ক্রিন সহকারে T four eight zero S. আপনার কিবোর্ড লাইট হবে, ফিঙ্গারপ্রিন্ট, এই প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের শোরুম লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো দুশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা তেরো চোদ্দ নম্বর দোকানে। তারপর হবে আপনার এইচপি এলিট বুকের eight four zero G six, core i seven এর eight generation, eight G B RAM হবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এমনকি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় এবং এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নিতে পারবেন আপনি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আপনার এইচপি এলিট বুকের eight four zero G six, এমনকি আমাদের কাছে এইচপি এলিট বুকের eight four zero G six এর কোর I seven এবং কোর I five দুটোই অ্যাভেলেবেল আছে। এটা হলো কোর I five এর, এটা এইট জিবি র্যাম হবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। আমাদের কাছে হবে এইচপি এলিট বুকের আপনার হলো eight four zero G nine, eight four zero G nine V Pro processor দিয়ে, এটা হলো কোর I five এর টুয়েলভ জেনারেশন, আপনার ষোলো জিবি র্যাম হবে, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ inch display, face lock, fingerprint সব অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। তারপরে আমি আপনাদের মাঝখানে দেখাবো H P Pavilion fourteen plus, H P Pavilion fourteen প্লাসের এই দেখেন নতুন লোগো দিয়ে, এটা হলো কোর I five এর থার্টিন জেনারেশন, এটা হলো আপনার ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। এটা হলো আপনার হলো এইচ প্রসেসর দিয়ে, যারা গেমিং থেকে শুরু করে সর্বোচ্চ ধরনের কাজ করতে চান তারা করতে পারবেন এটা, এবং লাইট ওয়েটের এবং একদম স্লিম ওপেন বক্স ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র আটাত্তর হাজার টাকা। মাত্র আটাত্তর হাজার টাকা পাচ্ছেন আপনার হলো এইচপি ফোরটিন প্লাস এবং two point five K display resolution দিয়ে। আপনারা আমাদের কাছে পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের এক্স থ্রি নাইন জিরো, এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, এটা হলো এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং একশো আশি জিবি পর্যন্ত আপনার ফ্ল্যাট করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা পাচ্ছেন এক্স থ্রি নাইন জিরো। এমনকি আমাদের কাছে পাচ্ছেন এইচপি এলিট বুকের seven four five G six fourteen point one display দিয়ে আপনার হলো ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন টু জিবি ডেডিকেট দিয়ে। এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। এমনকি আমাদের কাছে আছে আসুসের ভিভো বুক, আসুসের Vivo book core i three eleven generation, এটা হলো আপনার এইট জিবি র্যাম হবে, দুশো ছাপ্পান্ন G B S S D, keyboard light, fingerprint সহকারে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু তিরিশ দিনের ফুল মানি ব্যাক গ্যারান্টি, পাঁচ বছর service warranty without parts. And আপনার প্রতিটি ল্যাপটপের সাথে কি ব্যাগ, মাউস আর মাউস প্যাড থাকছে গিফট হিসাবে। এমনকি সাথে প্রতিটি ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন। এমনকি আমাদের কাছে আছে এইচপির আপনার এইচপির প্রো, এটা হলো two double five G seven, two G B dedicate graphics card দিয়ে রাইজেন ফাইভের, এটার উপর এইট জিবি র্যাম হবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, নিউমেরিক কি সহকারে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে দিয়ে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন রাইজেন ফাইভের টু জিবি ডেডিকেট দিয়ে। ভিডিও বড় করতে চাচ্ছি না, আমাদের শপে আসেন, আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর থেকে একটু দক্ষিণ দিকে আসলে আমাদের মার্কেটের পাশ দিয়ে মেট্রো রেল গেছে। মেট্রো রেলের পিলার যদি দেখে আসেন, মেট্রো পিলারে দুশো তেপ্পান্ন পিলারে ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজায়, সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় লিফটের দ্বিতীয় এবং পায়াটা তিন তলায় আপনার দুইশো দুইশো তেরো চোদ্দ নম্বর শপ।